জীবনে কখনো কি মনে হয়েছে তুমি অনেক কিছু করতে চাও, কিন্তু জানো না কোথা থেকে শুরু করবে? সারাদিন ব্যস্ত থেকেও দিনের শেষে মনে হয় আজও কিছুই এগোতে পারলাম না। আর এই প্রশ্নের উত্তরই দেয় আজকের এই বই, the productivity mindset. একটি বই যা তোমাকে শেখাবে কিভাবে মনোযোগ ধরে রাখতে হয়, সময়কে কাজে লাগাতে হয় আর নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হয়। এই বইকে লিখেছেন আনা রেমার। তিনি একজন লেখক ও স্পিকার। তার লেখার মূল লক্ষ্য হল মানুষকে তাদের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে সাহায্য করা। The productivity mindset বইতে আনা রেমার দেখিয়েছেন কিভাবে মানসিকতা পরিবর্তন করলে আমরা শুধু প্রোডাক্টিভ নয়, বরং একেবারে ভেতর থেকে পরিবর্তিত মানুষ হতে পারি। তিনি বলেছেন, "Productivity isn't about doing more, it's about doing what truly matters." মানে প্রোডাক্টিভ হওয়া মানে বেশি কাজ করা নয়, বরং যেটা সত্যিই গুরুত্বপূর্ণ সেটাই করা। এখন প্রশ্ন হল, এই বই থেকে আমরা আসলে কি শিখব? তো এই বই থেকে আমরা শিখব কিভাবে চিন্তার ধরন বদলেলে পুরো জীবন বদলে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব, এক নম্বর, কেন ব্যস্ততা মানে প্রোডাক্টিভিটি নয়। দু নম্বর, মনোযোগ কেন জীবনের সবচেয়ে বড় শক্তি। তিন নম্বর, ছোট অভ্যাস কিভাবে বড় সাফল্য এনে দেয়। চার নম্বর, কেন বিশ্রামও প্রোডাক্টিভিটির একটা অংশ। আর পাঁচ নম্বর হল, কিভাবে নিজের প্রতি সহানুভূতিশীল হলে মনোযোগ আরও গভীর হয়। তাহলে চলো শুরু করা যাক। এক এক করে এই পয়েন্টগুলো বুঝে নিই বাস্তব জীবনের উদাহরণ সহ। প্রথম পয়েন্ট, ব্যস্ততা আর প্রোডাক্টিভিটি এক নয়। আমাদের প্রায়ই মনে হয় সারাদিন ব্যস্ত থাকলেই বুঝি আমরা অনেক কিছু করছি, কিন্তু আসল সত্যি হল ব্যস্ততা আর প্রোডাক্টিভিটি সমান নয়। ভাবো, তুমি সকাল থেকে রাত পর্যন্ত ফোন, মেসেজ, ছোট ছোট কাজ সবকিছুতেই তোমার সময় চলে যাচ্ছে, কিন্তু দিনের শেষে ক্লান্তি আসে আর ফলাফল কি হয়? শূন্য। ধরো অন্যদিকে একজন মানুষ, সে প্রতিদিন মাত্র তিনটি গুরুত্বপূর্ণ কাজ ঠিক করে রাখে এবং সেগুলো সে শেষ করে, তাহলে সে হয় সত্যিকারের প্রোডাক্টিভ। এই পয়েন্ট থেকে আমরা যা শিখলাম তা হল, কাজের পরিমাণ নয়, কাজের মানই আসল প্রোডাক্টিভিটির মাপকাঠি। দ্বিতীয় পয়েন্ট, মনোযোগের শক্তি। আজকের যুগে মনোযোগের চেয়ে দামি কিছুই নেই। প্রতিদিন শত শত নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়া স্ক্রল, আমাদের মন এক সেকেন্ডে দশটা দিকে চলে যায়। কিন্তু প্রোডাক্টিভ মানুষরা জানে যে এক সময় একটাই কাজ করতে হয়। তারা মাল্টিটাস্ক করে না, বরং ডিপ ওয়ার্ক করে। ভাবো, তুমি যদি কোনো কাজের মধ্যে পুরো মন দিয়ে ঢুকে যাও, তাহলে ছোট একটা কাজও বিশাল প্রভাব ফেলতে পারে।
এই পয়েন্ট থেকে আমরা যা শিখলাম তা হল, মনোযোগই আসল শক্তি, আর সেটাই প্রোডাক্টিভিটির হৃদয়। তৃতীয় পয়েন্ট, ছোট ছোট অভ্যাসই বড় পরিবর্তনের শুরু। অনেকেই ভাবে সফল হতে গেলে বড় কিছু করতে হয়, কিন্তু সত্যি হল সফল আসে ছোট ছোট অভ্যাস থেকে। ধরা যাক তুমি প্রতিদিন সকালে কুড়ি মিনিট পড়ছ বা ঘুমানোর আগে নিজের কাজগুলো লিখে নিচ্ছ। এই ছোট ছোট অভ্যাসগুলো একসময় তোমার জীবনকে গঠন করে। বইতে লেখক বলেছেন, "Small progress every day leads to big results over time." মানে প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই আমাদের বড় স্বপ্নের পথে নিয়ে যায়। এই পয়েন্ট থেকে আমরা শিখলাম যে প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই আমাদের বড় স্বপ্নের পথে নিয়ে যায়। চতুর্থ পয়েন্ট, নিজেকে দোষ না দিয়ে নিজেকে বোঝো। আমরা প্রায় নিজের ওপর রাগ করে আর বলি, আমি অলস, আমার দ্বারা কিচ্ছু হবে না। কিন্তু এই মানসিকতাই আমাদের মনোবল ভেঙে দেয়। লেখক বলেছেন, নিজেকে শত্রু নয়, বন্ধু মনে করো। নিজেকে বোঝো, কেন মনোযোগ হারাচ্ছ সেটা বিশ্লেষণ করো। দোষ না দিয়ে ধীরে ধীরে নিজেকে উন্নত করো। এই পয়েন্ট থেকে আমরা শিখলাম, আত্মসমালোচনা নয়, আত্মসমঝোতা উন্নতির পথ খুলে দেয়। এবার আসি আমাদের শেষ অর্থাৎ পঞ্চম পয়েন্টে, বিশ্রামও প্রোডাক্টিভিটির একটা অংশ। আজকাল অনেকেই মনে করে বিশ্রাম মানে সময় নষ্ট, কিন্তু সত্যিটা হলো বিশ্রাম মানে নতুন শক্তি সঞ্চয় করা। যেভাবে ফোন চার্জ না দিলে চলে না, তেমনি আমাদের মস্তিষ্ক বিশ্রাম ছাড়া ঠিকভাবে কাজ করতে পারে না। তাই একটু হাঁটা, গান শোনা বা প্রকৃতির মাঝে থাকা, এগুলো কোনো বিলাসিতা নয়, বরং প্রোডাক্টিভিটিরই একটা অংশ। এই শেষ পয়েন্ট থেকে আমরা শিখলাম, বিশ্রাম মানে থেমে যাওয়া নয়, বরং নতুন করে শুরু করার প্রস্তুতি। বন্ধু, প্রোডাক্টিভ মানসিকতা মানে শুধু কাজ নয়, এটা হলো নিজের জীবনকে বোঝার, নিজের শক্তিকে চিনে নেওয়ার একটি প্রক্রিয়া। তুমি যতই ব্যস্ত হও না কেন, যদি জানো কোন কাজটা সত্যি গুরুত্বপূর্ণ, তাহলে তুমি তোমার সময়ের মালিক। তাই আজ থেকেই শুরু করো একটা ছোট পরিবর্তন, একটা নতুন অভ্যাস, একটা সচেতন মুহূর্ত, আর দেখবে ধীরে ধীরে বদলে যাবে তোমার পুরো জীবন। যদি এই ভিডিওটা তোমার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দাও। তোমার কোনো অভিজ্ঞতা বা মতামত থাকলে নিচে কমেন্টে লিখে জানাও। তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করো, হয়তো তাদের জীবনেও আজ একটু আলো দরকার। আর হ্যাঁ, যদি এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চাও, তাহলে সাবস্ক্রাইব করো, কারণ এখানেই আমরা একসাথে শিখব কিভাবে মন দিয়ে বাঁচা যায় আর নিজের স্বপ্নকে সত্যি করা যায়। ধন্যবাদ।